সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আবু ভাইয়ের ছাগলের খামারে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে আবু ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করে যাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই আবুর সঙ্গে সরাসরি কোথাও চলে যাব এবং আমরা ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, বর্তমান শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
জি ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, খামারের বর্তমান বেচা বিক্রি?
আমার সব সময় কিনা বেচা ভালো, আপনাদের দোয়াত, আপনাদের ভিউয়ারদের দোয়াতে অনেক ভালো, আল্লাহর রহমতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের উদ্দেশ্যে কত পিস বাচ্চা দেখাবো?
ষোলো পিসের মতন দেখাবো।
ষোলো পিসের মতো। আচ্ছা, এগুলো কি সব ক্রস জাতের না এর মধ্যে উন্নত মানে আছে?
এর ক্রস আবার একটু উন্নত আছে, কিছু পাঠা আছে ভালো।
আচ্ছা আচ্ছা, আর পর্যায়ক্রমে এগুলোর দরদাম কেমন থেকে শুরু আজকে?
কম বাজেটেরও বাচ্চা আছে, কিছু ভালো বাচ্চা আছে।
কম বাজেট আছে নাকি?
হ্যাঁ
মানে দর্শকদের চাহিদা অনুযায়ী আপনি সংগ্রহ করার চেষ্টা করছেন।
জি
আচ্ছা, কোথা দীর্ঘায়িত না করে সরাসরি চলে যাবেন ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে ভাই।
তো ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল থাকছে এগুলো?
এগুলা আপনি তোতা শিরোহির ক্রোজ বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এগুলো?
এগুলা তিন মাসের একটু নিচে আছে,
তিন মাসে একটু নিচে। বর্তমানে কি সব কিছু খাচ্ছে?
সব কিছু খাবে।
সব খাচ্ছে, ঘাস লতা সবই খাচ্ছে।
হুম হ্যাঁ
এটা জাবর কাটছে না ভাই? আচ্ছা, জাবর কাটা ছাগল কিন্তু সচরাচর সুস্থ হয়ে থাকে। হ্যাঁ, সুস্থ না থাকলে কোনো সময় বাচ্চা কিন্তু খায় না, খেয়াল রাখবেন।
একদম সুস্থ, অবশ্যই।
দুটো খাসি না বাটি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়া এবং সেম এজ।
অবশ্যই। হুম এ জোড়া আঠারো হাজার।
দরদাম কেমন আছে ভাই জোড়া? আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, আঠারো হাজার টাকা। আর বরাবরের মতো আপনার যেটা কন্ডিশন, যে ক্যারিং কস্ট এবং বিকাশ খরচ, এটা কি কন্টিনিউ থাকবে?
হ্যাঁ এটা সব সময়ের জন্য। আর আরেকটা কথা বলি, যারা নতুন যারা ফ্যামিলিতে জয়েন্ট হচ্ছেন তারা হয়তো জানেন না, আর আমি একদমই ছাগল বেশি, আর আমি বিগত দিনেও বেঁচে আসিছি এবং বলেছি যতদিন আমি ব্যবসা করি আর আল্লাহ তাআলা হায়াতে বাঁচা রাখে এভাবেই কিনা বেচা করব।
জি ভাই, জি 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 কিনে বেচা হবে
তো যারা নতুন যারা আপনার ফ্যামিলিতে জয়েন্ট হচ্ছেন তারা কেউ দাম নিয়ে ইয়ে করেন না, আমি একদমই ছাগল বেচি
একদম ছাগল বিক্রয়। তো সেই ক্ষেত্রে ছাগলগুলো আবার দেখা দিই, যাদের পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই ছাগল সংগ্রহের জন্য ফোন দিবেন। আও ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
ভাই। দুইটা দুই মায়ের বাচ্চা আর দুইটা আপনার দুই জাত।
দুই জাতের। আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ এটা আপনার হরিয়ানার বাচ্চা। হ্যাঁ কানগুলো একটু দেখায় দেন।
এটা কি ক্রস?
হ্যাঁ ক্রস ভাই,
হরিয়ানা ক্রস, তবে কোয়ালিটি ভালো আছে দেখে একটু, কারণ সেমি ফোল্ডিং, শারীরিক গঠন কিন্তু মাথা মশলা অনেক সুন্দর।
সেমি ফোল্ডিং।
হ্যাঁ,
হ্যাঁ খুব খায় ভাই বাচ্চা, দুইটা বাচ্চাই খুবই খায়।
আচ্ছা, কোনটা খাসি কোনটা বাটি?
আর ও দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, গলা টান লাগছে। আচ্ছা, এটা হচ্ছে
এটা আপনার হচ্ছে তোতা শিরোহির ক্রস, কিন্তু এই যে তোতার পাঁচটা একটু দেখা দেন।
শিরের সংমিশ্রণের ক্রস, পাঁচটা ভালো আসছে, মানে একবারে শর্ট ফেস, ছোট মুখ কিন্তু।
হুম পাঁচ, হ্যাঁ শর্ট ছোট্ট।
হ্যাঁ, তো তার প্রধান বৈশিষ্ট্য মুখ বাঁকা থাকবে এবং ছোট হবে, আর শারীরিক গঠন আছে আপনার শিরোহির মতো।
আর এ দুই শিরোহির এ দুটো বাচ্চা এত খাওয়া খায় ভাই, মানে খুবই খায়, পেট দেখা দেন, খায় যায় তার পেট দেখলে বোঝা যায় খুব খায় দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই খায়। পেট দেখলে বোঝা যায়। আচ্ছা আচ্ছা, অনেক দর্শক আছে অনেক সময় আমাকে কমপ্লেন করেন যে এগুলো আসলে আমাদের বাসায় এসে খায় না। তো সেক্ষেত্রে আবু ভাইয়ের খামার থেকে চিকিৎসা বিষয়ক ভিডিও দেখেছি এবং কোন কোন খাবার খায় এগুলো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনার ভিডিও পেয়ে যাবেন। চিকিৎসা সম্পর্কে তো ভিডিও পেয়ে আপনাদের অনেক উপকার হয়েছে আমাকে জানিয়েছেন। ভাই এই জোড়ার দাম কেমন আসে?
এটা উনত্রিশ হাজার নিব,
দুইটাই মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের এবং দুইটার কোয়ালিটি এবং এজ কিন্তু সেম বলা যায়।
সেম।
আচ্ছা, মোটামুটি বয়স কেমন এগুলোর?
এগুলো তিন মাসের উপরে আছে, শক্তপোক্ত বাচ্চা।
তিন মাসের উপরে, শক্তপোক্ত বাচ্চা। দরদাম কেমন লাগবে?
হ্যাঁ, এর দুটো আপনার উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, উনত্রিশ হাজার টাকা।
এই যে বডির থেকে মানে মাথার থেকে শুরু করে গোটা বডিটা একটু দেখা দেন, মানে একদম হ্যাঁ খুবই ভালো দুটো বাচ্চাই।
হ্যাঁ, যেমন চিকচিকে তেমন কিন্তু শারীরিক গঠনটা ভালো। হ্যাঁ, আচ্ছা ভাই, এখান থেকে সিঙ্গেল ক্রয় করা যাবে
হ্যাঁ, সিঙ্গেল ক্রয় করা যাবে বলতে সিঙ্গেল আসলে আচ্ছা নিতে পারেন ফিফটি ফিফটি, সমস্যা নেই,
না? দেওয়া যাবে, দর্শকদের চাহিদা অনুযায়ী আপনাকে দিতে হবে, কারণ সামর্থ্য অনুযায়ী তো সকলেই এর দাবিদার।
অবশ্যই ফিফটি ফিফটি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ফিফটি ফিফটি। তবু ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল থাকছে এটা?
ভাই এটা আপনার পাঠার বাচ্চা বাঘাতোতা।
পাঠার বাচ্চা, বাঘাতোতা।
হুম, বাঘাতোতা।
আচ্ছা, বাঘাতোতার কোন বৈশিষ্ট্য দেখে বুঝবো যে এটা বাঘাতোতা আসলে?
ভাই আসলে বাঘাতোতা একটা জাত, এটা আপনি যে বাঘ ছাবা হলেই যে বাঘাতোতা হবে এরকম না, বাঘাতোতা এটা একটা জাত।
জি, আচ্ছা আচ্ছা,
মানে আসলে যেমন তোতার জাতের কোনো অভাব নাই, তোতার মানে কালারের কোনো অভাব নাই, মানে জাতটা বলাটা ভুল হলো, মানে তোতার বিভিন্ন ভ্যারাইটি কালার হতে পারে, ব্ল্যাক কালার হতে পারে, রেড কালার হতে পারে, বিভিন্ন কালার এবং হোয়াইট কালারও হতে পারে, তোতার কোনো কালারের ইয়ে নাই।
অভাব নাই, সঠিক। জি জি, আচ্ছা আচ্ছা, হতে পারে। আচ্ছা, তবে আবু ভাইয়ের তথ্য অনুযায়ী সঠিক কথা যে যেটা বাঘ বাঘা ছাপা সেটাই যে বাঘাতোতা তা না, বাঘাতোতার বিভিন্ন কালার ভেরিয়েশন থাকতে পারে, এটা সঠিক।
অবশ্যই।
পাঠা বাচ্চা বর্তমান বয়স কেমন চলে?
পাঠার বাচ্চা ছয় মাসের মতন।
ছয় মাসের মতো, মোটামুটি একবারে হিষ্টপুষ্ট হয়ে আসছে না?
হুম,
আচ্ছা ভাই, একটু তথ্য দেবেন কি এই বাচ্চাটা কি একটা মায়ের একটাই ছিল আপনি সংগ্রহ করার সময়?
না, এ বাচ্চার সাথে আরেকটা মেয়ে বাচ্চা ছিল যেটা আমি সংগ্রহ করছিলাম, সেখানে ওই মেয়ে বাচ্চাটা বিক্রি করেনি, খুবই ভালো মানে দুটো বাচ্চাই ছিল, মানে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু গ্রোথটা অনেক ভালো হয়েছে। হ্যাঁ, অনেক সময় আমি জিজ্ঞাসা করি, এতে করে যারা দর্শক রয়েছেন তাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ
সুবিধাটা কি, এই বাচ্চারা যদি একটা মায়ের একটা হয়ে থাকে তবে কিন্তু শারীরিক গ্রোথটা অনেক ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ, তবে এটার গ্রোথ ভালো, খারাপ না।
অনেক ভালো।
আমি মনে করছিলাম হয়তো একটা মায়ের একটা বাচ্চা, যার কারণে আমি শুনে দিলাম। এর অন্য ঠিক আছে ভাই, ধরেন তো যদিও বাচ্চা, তারপরে সকল কিছু দেখানো আমার দায়িত্ব,
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি একদম ভাই একদম এই যে একদম পারফেক্ট, একদম দুইটাই একদম এক ভাই।
সব ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসলে বেশি দামের ছাগল কিনতে লাগলে আমি তখন সবকিছু দেখেই কিনি ভাই।
দেখে কিনেন, পাশাপাশি দর্শকদের দেখা উচিত।
হ্যাঁ এটা অবশ্যই, আমার তো বিক্রি করতে হবে তাই না।
অবশ্যই অবশ্যই। ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা আপনি নেবো তেইশ হাজার টাকা
তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, তেইশ হাজার টাকা। বিকাশ খরচ, ক্যারিং কস্ট কেমন হয়ে যাবে? ঠিক আছে। আও ভাই, এগুলো কোন জাতের বাচ্চা হলো?
ভাই। এ দুটো আপনার, এটা আপনার হরিয়ানা শিরোহির ক্রস, হ্যাঁ, আর এটা আপনার বিটলের একটা ক্রস বাচ্চা।
সামনেরটা বিটলের ক্রস বাচ্চা।
হুম, দুইটাই মেয়ে বাচ্চা,
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি? দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা মূলত বিষয় হচ্ছে যে পাঠি বাচ্চা, আমরা আঞ্চলিক ভাষায় পাঠি বলি।
পাঠির বাচ্চা।
বর্তমান বয়স কেমন চলে এগুলো?
এগুলো বয়স চার মাসের মতন।
চার মাসের মতো। আচ্ছা, একুরেট বয়স বলা কিন্তু মুশকিল। হ্যাঁ, বারবার বলে আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে এনারা সংগ্রহ করে, অ্যাকুরেট বয়সটা বলা খুবই মুশকিল, তবে অনুমানের ভিত্তিতে বলে থাকে, পাশাপাশি কিছুটা ধারণা পায়।
অবশ্যই।
আচ্ছা, বর্তমানে এগুলো সব রানিং খাবার খাচ্ছে, আর মোটামুটি বলা যায় যেগুলো সেমি অ্যাডাল্ট, হয়তো বা দুই মাস তিন মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ এগুলো আপনার মোটামুটি সাত মাসেই হিটে চলে আসে, সাড়ে ছয় সাত থেকে সাত মাস।
সাত মাস, আমি তো সেটাই অনুমান করলাম যে যেহেতু চার মাস বয়স এদের, তিন মাসের মধ্যে হিটে চলে আসার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হিটে, হুম হিটে চলে আসবে। হ্যাঁ
আর যারা ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বয়সী ছাগলগুলো বেস্ট। হ্যাঁ, যারা বাচ্চা খুঁজেন যে আসলে সুন্দরভাবে বাচ্চা লালন পালন করবেন, তাদের শখের খাতিরে বাচ্চা প্রয়োজন।
অবশ্যই।
আর যারা খামার করে ভাগ্যের উন্নয়ন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই বয়সী ছাগলগুলো নেবেন প্রথম অবস্থায় এবং ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন। ভাই জোড়া দুইটা দুই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকেই আছেন যে বলেন ভাই দুই কোয়ালিটি দুইটা পাটি লাগবে, তিন কোয়ালিটির পাটি লাগবে, সেক্ষেত্রে জোড়া জোড়া ধরে দেওয়া হচ্ছে, পাশাপাশি আরও জোড়া আছে, এখান থেকে মিল করে নিতে পারবেন।
হ্যাঁ, দুটো দুই অবশ্যই সতেরো হাজার।
দাম কেমন আসে ভাই? জোড়া সতেরো হাজার টাকা। আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, fifty fifty.
Fifty fifty single কিনলে কিন্তু ফিফটি পার্সেন্ট লাগবে। হ্যাঁ, পর্তার বাচ্চা, আমি তো তাই মনে করলাম।
এ খুবই পত্তার বাচ্চা ভাই কিন্তু
তো সেক্ষেত্রে দর্শক যদি মনে করে থাকেন যে দামের সামঞ্জস্য রয়েছে এবং বাজার থেকে দাম কম রয়েছে, অবশ্যই সংগ্রহ করবেন। আও ভাই, এক কথায় প্রকাশ করেন কোন জাতের বাচ্চা এটা?
ভাই। এটা আপনার তোতার ক্রস
তোতার ক্রস বাচ্চা, এক কথায় প্রকাশ। তোতার সকল বৈশিষ্ট্য এর মধ্যে আছে, তারপরেও ক্রস।
আছে।
আচ্ছা, এটা প্রিন্ট কি? প্রিন্টের না?
হ্যাঁ, প্রিন্টেড
প্রিন্টের। এর মোটামুটি পেটে সাদা আছে আর ডানে বামে কিন্তু বাক্সাব আছে। আচ্ছা, এটা কি খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, তোতার ক্রস খাসির বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল খাসির বাচ্চা কেন হয় না?
ভাই, অরিজিনাল খাসির বাচ্চা কোনোদিনও হবে না। এটি আপনি যদি বাসা একটু সময় দেন তাহলে আমি বলে দিচ্ছি বিষয়টা, একটু মন দিয়ে শোনেন।
অবশ্যই অবশ্যই,
যারা আপনারা অরিজিনাল তোতার খাসির বাচ্চা কিনতে চাচ্ছেন কোনোদিনও পাবেন না।
জি। আচ্ছা আচ্ছা,
এটি বিষয়টা কি, একটা খাসি যত ভালোই হোক না কেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম, এর বেশি খাসির সর্বোচ্চ, এর বেশি আর খাসির দাম হয় না।
জি, সর্বোচ্চ, জি জি, হয় না,
আর ওই ক্যাটাগরিরই একটা পাঠার বাচ্চা যদি এ গেটের বাচ্চা বাড়ায়, সে বাচ্চার দাম পঁচিশ থেকে সত্তর আশি হাজার টাকা দাম।
হয়ে থাকে।
তে গৃহস্থ কখনো ওই অন্ডকোষ বাইর করে খাসি করবে না, মানে দুধ বেচে মদ খাবে না।
সঠিক কথা বলছেন। তো সেক্ষেত্রে তোতাপুরি অরিজিনাল খাসি বাচ্চা পালন করতে হলে আপনার বাড়িতে প্রদর্শন করে সেটা করতে হবে। আর গৃহস্থ যেহেতু বাণিজ্যিকভাবে লালন পালন করে, তো তো সেক্ষেত্রে আসলে পাওয়া মুশকিল।
অবশ্যই।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। বয়স চার মাসের উপরে, মোটামুটি বলা যায় একবারে শক্তপোক্ত হয়ে আসছে, শরীর টরীর ভালো আছে।
চার মাসের উপরে আছে।
একটু পাশ থেকে দেখা দিই, পিছন থেকে আপনাদের জন্য সুবিধা হয় ভাই, একটু সময় নিয়ে দেখেন। আমরা মনে করি যে আমি একটু বকবক বেশি করলে আপনাদের জন্য উপকার হবে। এটা কিন্তু শরীর ভালো আছে, ভাঙেনি এখনো,
আর এই যে তোতার বৈশিষ্ট্য কিন্তু নেজের এই যে ফুলকি নিবে, এই যে ফুলকি নিবে এরকম।
লেজের সৌন্দর্যতা এখানে পাক হবে।
হ্যাঁ, এখানে খাসিটা, এই খাসিগুলো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ভালো হয়। পর্যায়ক্রমে এটা মোটামুটি দেড় বছর দুই বছর লালন পালন করলে কেমন আসতে পারে?
তোতা কিন্তু বিটলের মতন আর ওরকম হবে না, হ্যাঁ গোদফুল না।
গ্রোথফুল না?
এটা আপনার মোটামুটি সৌন্দর্যের একটা ছাগল এবং পাশাপাশি গোদফুল হয়, কিন্তু বিটলের মতন না।
জি জি জি, বিটলের মতো না।
এটা আপনার লাইভ ওয়েট আপনার সত্তর আশি এরকম যাবে, সত্তর যাবে, সত্তর।
আচ্ছা, তবে দেড় থেকে দুই বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা কাউ ভাই, ভিডিওর পর্যায়ে ভিডিও স্ক্রিনে কোন জাতের ছাগল বাচ্চাটা?
এটা আপনার একটা খুব ভালো মানের হরিয়ানার ক্রস ফুল বাচ্চা, খুব ভালো মানের ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস বাচ্চা, তবে খুব ভালো মানের ক্রস।
হুম, খুব ভালো মানের।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার পাঁচ মাসের উপরে আছে,
পাঁচ মাসের উপরে। এটা কি পাঠি?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা একটু বিশেষ বর্ণনা দিয়ে দিই আমি। মূলত বিষয় হচ্ছে যে সচরাচর কী দেখে ক্রস ছাগল কিনবেন আপনারা, এটা দিয়ে একটু বোঝা দিই। এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
এটাকে যদি অরিজিনাল হরিয়ানা পাঠা দ্বারা প্রজনন করান তো সেক্ষেত্রে কী মানে বাচ্চা আসবে আপনারা কিন্তু বুঝতে পারছেন। দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখেন, দেখে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আমি একটু বুঝা দিই, এটা কান কিন্তু সেমি কান, একটু ধরুন তো ভাই ছাগলটাকে, সেমি ফোল্ডিং, হ্যাঁ সেমি ফোল্ডিং, এবং কানের যে লেন্থটা সেটা কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। পাশাপাশি এদের বাচ্চা, আপনি কত মাস বলেন ভাই?
এটা আপনার পাঁচ মাসের উপরে।
পাঁচ মাসের উপরে। এটা সিংহে কিন্তু এই যে সামান্য প্যাঁচ দিয়ে শুরু করছে, পর্যায়ক্রমে কিন্তু দুইটাই, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু পর্যায়ক্রমে প্যাঁচ নেবে।
এই যে পুরাটা স্ক্রুপ নিয়ে শুরু হচ্ছে। হুম,
তো সেক্ষেত্রে ক্রসের হিসাব অনুযায়ী এটা মোটামুটি high quality cross.
High quality
এই কোয়ালিটির ক্রসগুলো সংগ্রহ করবেন আর ভালো মানে পাঠা একটা এই জাতের খামারে রাখবেন। দেখেন তো জাতের উন্নয়ন হয় কিনা, আপনার ভাগের উন্নয়ন হয় কিনা।
একশো পার্সেন্ট হবে।
আপনি ভুল করেন একটাই, তোতা একটা, শিরোহী একটা, বিটল একটা, সব জাতের মিশ্রণ ঘটাবেন, পাঠা কটে রাখবেন, পাঁচটা পাঠা রাখবেন সম্ভব না। তো সেক্ষেত্রে যেই জাতের ছাগল নিয়ে কাজ করে শুরু করবেন সেই জাতটাই আপনার পাঠি রাখতে হবে এবং ভালো মানে পাঠা রাখতে হবে। ভাই এটা মোটামুটি প্রজনন ক্ষমতা কি আসছিল?
এটা না ভাই, এটা আর মাসখানিকের ভিতরেই আল্লাহর রহমতে আসার কথা।
আচ্ছা, হরিয়ানা এই ক্রস জাতের ছাগলগুলো মোটামুটি কত মাস বয়সে হেঁটে আসে?
এটা আপনার সাত মাস সাড়ে সাত মাসে এসে যায়, তোতাটার শুধু একটু দেরি হয়।
হেঁটে চলে আসে, দেরি হয়। আচ্ছা ভাই, কোয়ালিটি ফুল একটা ক্রস ছাগল, দরদাম কেমন আসে?
এটা আপনার বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা বিক্রির জন্য একবারে ফিক্সড প্রাইস বারো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
দরদাম করার কোনো অপশন থাকছে না তো নাকি?
না
কোনো অপশন থাকছে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা কিন্তু এর মধ্যে হয়ে যাবে। আও ভাই, এটা কোন জাতের বাচ্চা ছাগল?
ভাই, এটা আপনার মেয়তি তোতার বাচ্চা,
মেয়তি তোতার বাচ্চা ছাগল। আচ্ছা, এটা কি খাসি না পাটি?
পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, যখন আমি আবার জিজ্ঞাসা করবো একবারে সহজভাবে এবং সুন্দরভাবে বলে দিবেন যে মেয়তি তোতা পাঠার বাচ্চা, ক্রস হোক বা অরিজিনাল হোক, তাতে সুবিধা হবে কি দর্শক কিন্তু অল্প সময়ে বুঝে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আমি উল্লেখ করে দিই, এটা হচ্ছে মেয়তি তোতা ক্রস পাঠার বাচ্চা। আচ্ছা, মেয়তি কি ক্রস ভাই?
হ্যাঁ, এটা ক্রস বলতে মেয়তি একটা তোতার, ওই যে বললাম তোতার অনেকগুলো, জিব্বা তোতা, মেয়তি তোতা, বাঘা তোতা, জি বেলচা তোতা, এ তোতার একটা এগুলা।
আচ্ছা, কেউ কেউ তো ভিডিওতে ভুল তথ্য দেয় যে মানে তোতার ক্রস হলে নাকি মেয়তি, আপনার মতামতটা কি? আসলে তা না।
না না, তোতার ক্রস বলতে মেয়তি এরকম না, আসলে মেয়তিটার পাঞ্চ হয় না।
জি জি জি, সঠিক কথা। তবে মেয়তিও কিন্তু তোতা, হ্যাঁ।
হ্যাঁ তোতা,
আচ্ছা, এটার কালারটা হচ্ছে মেহেদি কালার, পাশাপাশি মাঝখানে সাদা সংমিশ্রণ সামান্য আছে, এপারে নাই, এপারে কিন্তু কোনো কালার নাই।
আর এপারে নাই, ওপারে, হ্যাঁ ওপারে।
হ্যাঁ, মুখটা দেখেন না কত সুন্দর ক্রস এলো। সচরাচর তোতাপুরি ছাগলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ফেস পাঞ্চটা, হ্যাঁ খেয়াল রাখতে হবে। ভাই বয়স সম্পর্কে বলছি নাকি?
এটা আপনার পাঁচ মাসের উপরে আছে।
পাঁচ মাসের বয়স, মোটামুটি কিন্তু অনেকটাই বড় হয়ে আসছে।
সব ভাই, এটা আরেকটা জিনিস, এই যে এপার থেকে ভালো করে দেখান, এই এদিকে একটু লালটি কালার, আর এই যে এদিক থেকে একদম পুরা কলিজা কালার আসছে।
জি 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 জি, ডিপ ডিপ কালার কিন্তু, হ্যাঁ।
এই কালার কিন্তু এই পুরাটাই চলে যাবে। এই যে এই যে আসা শুরু হয়ে গেছে, এই যে হ্যাঁ পুরাটাই কলিজা কালার হয়ে যাবে।
আচ্ছা, পশম চেঞ্জ হচ্ছে নাকি? আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু সুন্দর কালার চলে আসবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে বিক্রির জন্য?
হুম, পুরাটাই কলিজা কালার। এটা আপনার একুশ হাজার টাকা
একুশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একুশ হাজার টাকা। দরদাম করার কোনো অপশন থাকছে না, তবে বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন এর মধ্যে।
ভাই, এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, এটা বিশ, হ্যাঁ এক হাজার কম করে দিলাম।
কমাই দিলেন, কী করলেন বলেন? আমার সুবাদে?
হ্যাঁ আপনার ভিউয়ারদের সুবাদে, হ্যাঁ এক হাজার টাকা কমা দিলাম, জান বিশ হাজার টাকা।
আচ্ছা, আমার ভিউদের সুবাদে বা আমার চ্যানেলের সুবাদে কিন্তু ভাই এক হাজার টাকা কমাই দিল। হ্যাঁ, তাহলে কত আসে? বিশ হাজার টাকা।
ভাই একটু দেখেন, আপনারা দেখে একটু কমেন্ট টমেন্ট করেন যে আসলে আবু ভাই কি বেশি নেয় না কম নেয়। এগুলো পাঁঠার বাচ্চা দেখেন অন্য জায়গাতে কয় টাকা করে একটু আসলে ভিডিও তো ভাই আমার শুধু একা করে না, সকলেরই করে, একটু দেখেন।
সকলেরই করি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্টস করবেন আজকে, হ্যাঁ, যে দাম কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার যমুনাপাড়ির ক্রস, মানে যমুনাপাড়ির ক্রস বলতে যমুনাপাড়ির বাচ্চা, যমুনাপাড়ি ক্রস।
আবু ভাই, এটা কোন জাতের বাচ্চা ছাগল? যমুনাপাড়ি বাচ্চা, তবে ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছয় মাসের কাছাকাছি পড়ায়।
আচ্ছা আচ্ছা, কোনো না কোনো জাতের সংমিশ্রণ থাকতে পারে। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? ছয় মাসের কাছাকাছি, মোটামুটি বলা যায় যে একবার সেমি অ্যাডাল্ট হয়ে আসছে, হিটে আসতে পারে।
এটা যে কোনো সময় হিটে আসতে পারে, যে কোনো সময়,
আচ্ছা, দর্শক কিন্তু জানে যে যমুনাপাড়ি ছাগল সচরাচর বাচ্চা উৎপাদনকারী এবং দুধ দুগ্ধবর্তী একটা ছাগল,
একদম বেস্ট কোয়ালিটির।
তাই না?
হুম
আমি সেটা মনে করি। তো দর্শকদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যমুনাপাড়ি ছাগল সচরাচর নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ বাচ্চা পড়াশোনা ভালো, পাশাপাশি দুধ ভালো হয়ে থাকে।
হুম অবশ্যই।
আচ্ছা, এটা মেয়ে ছাগল না ভাই?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। বর্তমান বয়স তো বলছেন আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দাম তেরো হাজার টাকা,
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই? দাম তেরো হাজার টাকা। আচ্ছা, দুই পাশে সেম কালার, একটু ঘুরান তো দেখা দিই।
সেম কালার। এই ছাগলটা যাই কিনবেন তার খুব মানে একটা ভালো, ভালো একটা ছাগল।
আচ্ছা, কালারফুল ছাগল কিন্তু, হ্যাঁ। একটা প্লাস পয়েন্ট আছে এখানে, আমি একটা বোঝা দিই, এ পাশে নেন, ঘুরান ঘুরান।
হ্যাঁ,
একটা প্লাস পয়েন্ট আপনাদের বোঝা দিই দর্শকদের উদ্দেশ্যে, কারণ ভিডিওর মাধ্যমে যদি কিছু শেখাতে না পারি তো সে চ্যানেলে ভিডিও না দেখাই উত্তম। হ্যাঁ, এটা কিন্তু যমুনাপাড়ির ক্রস ছাগল। এটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট বাঘাততা সাবা বাঘ সাবা পাঠা দ্বারা প্রজনন করো না, তো সেক্ষেত্রে কিন্তু এ ক্লাসের বাচ্চা আসবে, আসবে না ভাই?
প্রিন্টের বাচ্চা আসবে, প্রিন্টের বাচ্চা আসবে
আচ্ছা, আমি কিন্তু সঠিক জানি। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এরকম ছাপা টাপা দেখে ছাগি সংগ্রহ করা এবং ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। আচ্ছা ও ভাই, এটা কোন জাতের বাচ্চা?
ভাই। এটা আপনার তোতার ক্রোজ বাচ্চা,
তোতার ক্রস বাচ্চা। খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। অনেকে আছেন যে ক্রসের খাসির বাচ্চা চান এবং তোতা, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আচ্ছা, এটা মোটামুটি কালার কি ভাই?
এটা আপনার ইন্ডিয়ান কালার বলে এই কালারে।
ইন্ডিয়ান কালার, সামনের দিকে সামান্য সেমি বাক্সাবা আর পেছনে সাদা।
হুম, এই এই জিনিসটা একটু ধরেন দেখেন, আর আপনারা ইন্ডিয়ান ওয়েবসাইটে যা একটু দেখেন যে আমি মিথ্যে বলি কিনা।
মিথ্যা বলে। আচ্ছা, সচরাচর কিন্তু ইন্ডিয়ান ছাগলের বেশিরভাগ এই কালারটা বেশি হয়ে থাকে, বাক্সাবা বা আপনার ওই যে অন্যান্য কালারগুলো একটু কম হয়।
হ্যাঁ, সামনে হবে এরকম ছাপা আর পিছনে পুরোটাই সাদা।
জি, আবার পর্যায়ক্রমে কিন্তু সামনের দিকে চকটার হয়, পেছনে সাদা।
হুম, বেশিরভাগ ইন্ডিয়ান কালার।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটাই। এটা বয়স তিন মাসের মতন ভাই,
তিন মাসের মতো। তিন মাসের মতো তোতার ক্রস খাসির বাচ্চা। দরদাম কেমন লাগবে ভাই?
সাড়ে তেরো হাজার
সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, সাড়ে তেরো হাজার টাকা। তো যারা নতুন দর্শক রয়েছেন, ভিডিও দেখছেন, তারা অবশ্যই বারবার আমি বলেছি যে ফিক্সড প্রাইসে বেশি কেনা হয় এখানে, দরদাম করার কোনো অপশন নেই। যদি আপনাদের কাছে ছাগল ভালো লেগে থাকে এবং দামের সামঞ্জস্য থাকে তবে সংগ্রহ করবেন। হাও ভাই, ভিডিও স্ক্রিনে পুরোপুরি এক কালার ছাগল দেখা যাচ্ছে একটা, কোন জাতের ভাই এটা?
ভাই। এটা আপনার তোতা শিরোহির ক্রস খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার বয়স তিন মাসের উপরে আছে।
তিন মাসের উপরে। আচ্ছা, এটা মোটামুটি হিষ্টপুষ্ট হয়ে আসছে।
শখ ভাই এক মিনিট একটা কথা বলি, আপনার এই অনেকজন মনে করতে পারে যে শিরোহী বলতেই মনে হয় যে বাক্সা বা এরকম, ভাই না, তো এরকম চকলেট কালারও শিরোহী ছাগল।
জি অবশ্যই, না না প্রিন্ট না। আচ্ছা, ইন্ডিয়ান কিছু চ্যানেল আছে, চ্যানেলগুলো সার্চ দিবেন যে শিরোহী ইন্ডিয়ান গড, হ্যাঁ, পাওয়া যাবেন যে আসলে কোন কোন কালার হয়ে থাকে।
আবু ভাই মিথ্যে বললো না সত্য বললো দেখে নিয়ে।
না ঠিক আছে, আমিও হয়তো আপনার কাছে মিথ্যাবাদী হতে পারি, খেয়াল রাখবেন বিষয়গুলো। আচ্ছা, হ্যাঁ, মোটামুটি বয়স তো বলে দিয়েছেন, জাত বলে দিয়েছেন।
অবশ্যই। হ্যাঁ,
আর একটু দেখা দিই, এটা হচ্ছে ফেস একবারে ছোটো। হ্যাঁ, সচরাচর কিন্তু খাসির বাচ্চা অরিজিনাল তোতাপুরি পাওয়া যায় না।
শর্ট ফেস।
যারা কি যেন বলে দুধের স্বাদ ঘোলে মেরে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই পর্যায়ক্রমে ভালো মানের ক্রসের খাসি বাচ্চা নেবেন, এটা আশা করা যায়।
হ্যাঁ, পনেরো হাজার।
দরদাম কেমন লাগে ভাই? পনেরো হাজার টাকা fixed price, Fixed price পনেরো হাজার টাকা।
হ্যাঁ, fixed.
দরদাম করার কোনো অপশন থাকছে না। ছাগলের বাচ্চা দেখে যদি ভালো লেগে থাকে তো সেই ক্ষেত্রে সংগ্রহ করবেন। আও ভাই, এটা কোন জাতের বাচ্চা?
ভাই এটা আপনার শিরোহির ক্রোজ বাচ্চা,
শিরোহী ক্রস বাচ্চা। খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার তিন মাসের মতন বয়স আছে।
তিন মাসের মতো। এটা কি বর্তমানে রানিং খাওয়ার খাচ্ছে সব কিছু?
হ্যাঁ, সব কিছু হয়, পেট দেখেন।
পেট দেখলে বোঝা যাবে।
হুম
আচ্ছা, যেহেতু আমি মোটামুটি কিন্তু দশটার দিকে ভিডিও করতে আসি সকাল, এই সময় কিন্তু এটা খায় নিয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে ইনশাল্লাহ রানিং খাবার খাচ্ছে।
হুম, অবশ্যই।
আচ্ছা, বাসা বাড়িতে নিয়ে লালন পালন করলে কিন্তু শরীর ভাঙবে না, এ বিষয়ে খেয়াল রাখবেন।
এবং খুব ভালো একটা প্রিন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা।
ফিরে খাসি না, মেয়ে বাচ্চা। আচ্ছা, প্রিন্টের বাচ্চা। এই সচরাচর এই যে প্রিন্ট যদি হয়ে থাকে না পাঠির, তো সেক্ষেত্রে ভালো মানের পাঠা দ্বারা প্রজনন করলে ছাপা দেখে ভালো বাচ্চা আসে, এবং ছাপা বাচ্চা কিন্তু সকল সময় চাহিদা বেশি।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মোটামুটি তোতার ক্রস তো মুখটা বাঁকা আছে।
তোতা শিরোহির ক্রস একটা, কিন্তু এই বাচ্চাটা শিরোহির পার্সেন্টটা সবচেয়ে বেশি।
জি ভাই, এটা তো সবচেয়ে বেশি। জি জি জি, সঠিক কথা। শুধুমাত্র ফেসটা আসছে হচ্ছে আপনার তোতার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগে? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, আজকে মোটামুটি দাম কমা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মালে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কমা দিচ্ছে ভাই। তো আশা করা যায় যে আজকের ভিডিওটি সকলের জন্য একটা কার্যকরী ভিডিও হবে, যারা ভালো মানের বাচ্চা ছাগল খুঁজছেন কম দামে।
হ্যাঁ
দরদাম করার কোনো অপশন থাকছে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা বরাবরের মতোই বরাবর থাকবে। তো ভাই, মোটামুটি আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
ভাই,
আর বরাবরই কিন্তু প্রত্যেক খামারি বা ব্যবসায়ীর কাছ থেকে শেষের দিকে আসে কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা শুনি।
জি জি।
তো আজকে ইনশাল্লাহ আপনার কাছ থেকে সেটা ব্যতিক্রম নয়। বর্তমানে লেনদেন সম্পর্কিত কোনো সমস্যা হচ্ছে কি আপনার?
প্রথমে একটা কথা বলে লেনদেন বিষয়টা বলি। আমার জন্য দোয়া করেন, আমি অনেক ফোন রিসিভ করতে পারি না।
জি
আর আপনারা আমার এই যে ভাই নাম্বারটা দিয়ে দেবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে ব্যাক দিয়ে দিন।
জি,
আর লেনদেন নিয়ে বিষয়টা হচ্ছে ভাই, অনেকজন ছাগল ক্রয় করে কিছু টাকা বায়না দিয়ে আসলে দুই দিন তিন দিনের নাম করে পনেরো দিন দশ দিন রাখতে চাচ্ছেন এভাবে আসলে মানে তারপরে কিছু লোকের খোঁজই নাই, এগুলো করেন না।
আচ্ছা আচ্ছা,
আসলে একটা ছাগল খাওয়ানোর খরচা আছে, আর আমার ছাগল সাথে অনেক ছাগল থাকে, এভাবে সম্ভব হয় না ভাই।
জি জি জি,
একটা ব্যবসায়িক কখনো এভাবে,
মানে মোটের উপর আপনার বিশাল একটা দায়ভার পড়ে যাচ্ছে।
হ্যাঁ এটা আপনার,
আচ্ছা, ওই যে যে লোকগুলো খোঁজ খবর নাই দর্শক বা কাস্টমারে, তারা কি আসলে কোথায় গেছে?
হ্যাঁ আসলে ওনারা খোঁজ খবর নাই বলতে কেউ কেউ ধরেন টাকা ম্যানেজ করতেই পারেনি, হয়তো পাঁচ হাজার টাকা বায়না দিছে উনি নিবি, কিন্তু এক একটা ক্রেতার কথা বলি, নাম বলবো না, উনি বললো ভাই আউ ভাই আমি হচ্ছে দুই তিন দিন সময় আমাকে দেন, আট দিন দশ দিন পার হয়ে গেছে কোনো খোঁজই নাই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, খোঁজ নেই। তো সেক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে তো আসলে, যে আসলে তার ছাগলগুলো বর্তমানে কী অবস্থায় আছে, রিসিভ করে না,
আমি ফোন দিলেও তো রিসিভ করে না, ওর তো পাঁচ হাজার টাকা আমার কাছে আছে, ওই টাকার কি আমি জবাব দেবো কিভাবে, বুঝেননি?
কীভাবে দিবেন?
এটা তো আপনার বুঝতে হবে।
কারণ আমি আমার জানার মতে আবু ভাই কিন্তু একজন ন্যায্য মানুষ, যেটা এক টাকা না দশ টাকার হিসাবও সে করে যে আসলে কাস্টমারে।
পাঁচটা টাকাও কারো মারে খাবো না। একটা জিনিস মনে রাখেন, আমার থেকে কেউ ছাগল নেয়ার সাথে সাথে তাদের আমি টেলিফোন নাম্বার আর নাম আর ঠিকানাটা আমি চাই, কারণ আমার একটা ডায়েরি আছে, ওখানে আমার লেখা আছে কাক থেকে কত টাকা।
ও আচ্ছা আচ্ছা, মানে ক্রেতার যে সকল বায়োডাটা আপনি সেটা নোট করেন।
হ্যাঁ সম্পূর্ণটা আছে, কাক থেকে কত টাকা নিয়ে, এবং এই পর্যন্ত আমি ব্যবসা শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত আমি যত জায়গায় ছাগল বিক্রি করছি সমস্ত ডকুমেন্ট কাছে রাখেছি, কারণ এটা একটা রিক্সি ব্যাপার।
যাক, ধন্যবাদ, একটা ভালো তথ্য এটা। জি জি
আপনাকে আমি ছাগল দিইনি বা দিছি, আপনি দেওয়ার পরেও বলবেন যে দিইনি, এই সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো অপশন নাই কিন্তু।
সম্পূর্ণ সম্পূর্ণ একদম আমার কাছে লিস্ট আছে অবশ্যই।
হ্যাঁ, আপনারা বাঙালি, আমার আবু ভাই কিন্তু বাঙালি, খেয়াল রাখতে হবে। হ্যাঁ
আর পাঁচটা টাকাও কারো মাইরে খাবো না, ওটা আপনার ওই টেনশন করে লাভ নাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে আছি, আমাকে আসলে ক্যামেরা দেখা যায় না, কারণ আমি ছোট্ট একটা ক্রিয়েটর, আমার চ্যানেলটা অনেক ছোটো। আমার চিন্তা ভাবনা ছিল যে পঞ্চাশ হাজার ফলোয়ার বা সাবস্ক্রাইব পার হলে ক্যামেরার সামনে আসবো। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে আবু ভাইয়ের খামার এবং প্রত্যেক খামারে একটা ছোটো ছেলে নিয়োগ দিয়েছি, তাকে আমি আমার ক্যামেরা হিসেবে রাখবো ইনশাল্লাহ, সবার সামনে আমার ফেস নিয়ে আসবো। আর দর্শকদের এক কথা একটাই, যদি আমার চ্যানেল দেখে ভালো লাগে, আমার খামাইতে ভালো লাগে, ছাগল সংগ্রহ করলে অবশ্যই ভাই তাদের ভোগান্তি দিয়েন না। আপনারা যেমন একটা ভোগান্তির মধ্যে পড়েন, পাশাপাশি ছাগল বিক্রেতাদের ভোগান্তি, এই যে এতগুলো ছাগল লালন পালন করছে, ভরণ পোষণ, তো সেক্ষেত্রে তাদের তো অনেক খরচ লেগে যায়, পাশাপাশি আরও ঘরে আছে না, আরও শেডের মধ্যে আছে, তো সেক্ষেত্রে তো লোকটা অনেকটা ভোগান্তির মধ্যে পড়ে যাচ্ছে।
ঘরে আরো ঘরে আরো আছে। হ্যাঁ
খেয়াল রাখবেন যারা ছাগল সংগ্রহ করছেন তারা অল্প সময়ের মধ্যে ছাগল নেওয়ার।
জি।
আচ্ছা আবু ভাই জি বলেন।
আর একটা কথা বলে দিই, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের কথা মনে করে দিলেন।
জি
আর আমার তো একটা ওয়াদা ছিল, আমি কিন্তু ভুলার চেংড়া না, মনে আছে।
অবশ্যই,
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সাবস্ক্রাইবার পড়লে পঞ্চাশ হাজার।
জি
আর আমি একটা টিউবওয়েল দিচ্ছি, আসুন, এটা আপনার হয়তো ভুলে গেছেন, আমি ভুলিনি কিন্তু।
না না আমি বলিনি, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এটা ভাইয়ের চ্যানেলের সাবস্ক্রাইবারটা পুড়ে গেলে এটা আমার তরফ থেকে আমি একটা টিউবওয়েল দিয়ে দিব। এটা আপনারা কমেন্টে ভাইয়ের বলে দিন, আর এটা আমি শখ ভাইয়ের মাধ্যমেই দিব, আমি নিজে দিব না, আমি শখ ভাইয়ের হাতে ওই দায়িত্বটা দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই যেখানে ইচ্ছা আপনাদের কমেন্ট ইয়ে দেখো, ভাই ওখানে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তাও ভাই ইনশাল্লাহ আপনাদের বিদায় নিচ্ছি, আগামী আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।